কথা বলতে পারে। আবার কানা বলি, যারা চোখে দেখতে পায় সে তো কানা নয় বাবা, কানা হলাম আমরা। আমরা চোখ থাকতেও কানা সেজে বসে আছি। আর যাদের চোখ নেই তারা দেখবেন দিবানিশি গোবিন্দের সেই রূপখানা দর্শন করতে পারে। আবার বলে কি ন্যাংরা খোড়া, অনেকে বলে না, প্রভুর যদি বাবা কৃপা হয় একজন খোড়া ব্যক্তিও সচলভাবে পথ চলতে পারে, যদি তার কৃপা হয় করুণা। তাহলে কাউকে খোড়াকে খোড়া বলবো না, অন্ধকে অন্ধ বলবো না, বোবাকে বোবা বলবো। প্রভুর যদি করুণা হয়, কৃপা হয়, তাহলে এই জাগতিক জগতে বোবা মানুষ হরিনাম কৃষ্ণ নাম গাইতে।
হরি
শাস্ত্রে বললে জ্ঞানী কর্মে যুগে ধর্ম নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু প্রেম ভক্তির।
হরি
এই জগতে যে ভক্তের প্রেম আর ভক্তিটা আছে, ওই প্রেম আর ভক্তির কাছে ভগবান আমার বিক্রয় হয়ে যায়।
হরি
তাহলে প্রেমটা থাকবে কি করে? এই সংসারে নানান জ্বালা যন্ত্রণা পেয়ে ভগবানের প্রতিশ্রুতির কথা ভুলে বসেছে।
আহা
সত্যি তাই তো? বুকে হাত দিয়ে বলুন তো বাবা, আমরা কি ভগবানকে কথা দিয়ে আসি? যেই দিন মাতৃ গর্ভে ছিলাম সেদিন প্রভুকে বলেছিলাম, প্রভু এই অন্ধকার জগৎ থেকে আলোর জগৎ দেখাও, যেখানে গেলে বদনে তোমার হরিনাম কৃষ্ণ নাম গাইতে পারবো, দুটি হাতেই ফুল চয়ন করে তোমার শ্রীচরণে দিতে পারবো। শুধু তাই নয়, যেখানে হরি কথা কৃষ্ণ কথা হয় সেখানে গিয়ে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলিটা অঙ্গে লেপন করতে পারবো।
ও হে প্রাণনাথ একবার দেখা দাও, দেখা দাও।
শাস্ত্রে বললেন শুধু তাই রে বাবা, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র জীবের কৃষ্ণ প্রেম ভক্তির দেখবে হৃদয়ে যদি প্রেম আর ভক্তিটা থাকে, ওই প্রেম আর ভক্তির কারণে
হরিবল। দাদা পাঁচ নাম্বারটা গেইনটা বেশি হচ্ছে, গেইনটা তোমার হাইটা
ভক্তির চরণে এই উঁচু মাথাটা একটু নিচু করবে।
এই উঁচু মাথাটা যতক্ষণে নিচু না করবেন বাবা, ততক্ষণ ভক্তের কৃপা জগতে লাভ হবে।
হরি
এই জগতে যত বড় কীর্তনিয়া হোক, যত বড় ভক্ত হোক, যত বড় পণ্ডিত হোক না কেন, যতক্ষণ এই উঁচু মাথাটা নিচু না করবে ততক্ষণ ভক্তের কৃপা আপনার ভাগ্যে কোনোদিন।
হরি বল হরি বল।
তাহলে ভক্তের কৃপা পাবো কেমন করে? না আছে বিদ্যা, না আছে বুদ্ধি, না আছে জ্ঞান। ভগবানকে পেতে গেলে কিছু না কিছু করতে হয়। ভগবানের ভক্ত দেখুন বাবা, এই জগতিক জগতে ভগবানের ভক্ত হলো সুদামা। ছোটবেলার খেলার সাথে একসঙ্গে পাঠশালায় লেখাপড়া করত। একদিন ভগবান কৃষ্ণ সুদামাকে বলছি, সুদামা, ও সুদামা, জগতে ভক্ত পরীক্ষা করে দেখছি, সত্যি কি ভক্ত আমায় ভালোবাসে, একটু পরীক্ষা করে দেখি তো। সুদামা, আমার বড্ড খিদে পেয়েছে, গুরুমা সুন্দর করে নাড়ু তৈরি করে রন্ধনশালায় রেখে দিয়েছি, জানা ভাই একটু আমার জন্যে নাড়ু তুই চুরি করে আনবি। সুদামা বলছে, কৃষ্ণ নাড়ু চুরি করতে বলছি, ঠিক আছে, এই জগতে তোর জন্য আমি সব কিছু করতে পারি, শুধু নাড়ু নয়, আমাকে যদি বলতিস ভাই, প্রাণটা সঙ্গে সঙ্গে আমি তোর চরণে অর্পণ করে দিতাম।
কৃষ্ণ রে
সুদামা কৃষ্ণের কথা শুনে চলে গেলেন গুরুমার সে রন্ধনশালা। রন্ধনশালায় গিয়ে দেখছি সুন্দর করে হাড়িতে মা নাড়ু তৈরি করে মা একটু উঁচুতে রেখে দিয়েছিল। এবারে সুদামাকে নাড়ুখানা যে চুরি করছে, ভাণ্ডতে হাত দিয়েছে, ভগবান কৃষ্ণ চিৎকার করে গুরুমাকে ডাকছে, গুরুমা, গুরুমা, দেখে যাও, সুদামা তোমার ভাণ্ড থেকে নাড়ু চুরি করছে। যেই না বলেছে কৃষ্ণ সুদামা ভাণ্ড থেকে নাড়ু চুরি করছে, সঙ্গে সঙ্গে গুরুমা ছুটে এসে সুদামা হাতটা চেপে ধরে বলছে, সুদামা, আমি এত সুন্দর করে পরিপূর্ণ করে তোদের সেবা দিই, তোদের বুঝি পরিপূর্ণ সেবা দিতে পারিনি, তাই তো নাড়ু চুরি করছে। ও মা, মা অমন করে বলো না, আমার বড্ড খিদে পেয়েছিল।
জানো মা, ভগবান কৃষ্ণ দূর থেকে লক্ষ্য করছে ভক্ত আমার জন্য কি করতে পারে, সত্যি কি ভক্ত আমায় ভালোবাসে? সুদামা কৃষ্ণের কথাকে বলতে পারতো না যে ভগবান কৃষ্ণ আমাকে এখানে পাঠিয়েছে নাড়ু চুরি করতে। কিন্তু সুদামা বলছে, মা আমার আমার বড্ড বড্ড খিদে পেয়েছিল, আমার খিদে জ্বালা সইতে না পেরে আমি একটু তোমার ভান্ড থেকে নাড়ু চুরি বদল করছিলাম, নাড়ুটা চুরি করে আমি খাবো।
ও তুই জীবনে
ভগবান কৃষ্ণ বলছে, সুদামা বন্ধু, তুই তো পারলে পারতিস বলে দিতে যে কৃষ্ণ আমাকে চুরি করতে পাঠিয়েছে। কৃষ্ণ প্রতিজ্ঞা করলাম, আজ হইতে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো কোনদিন আমি তোর কাছে কোনো বস্তু চাইব না।
এ জীবন
ভগবান কৃষ্ণ এবারে ছোটবেলা থেকে মা যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, যিনি দ্বারকা রাজা কৃষ্ণচন্দ্র, সে কৃষ্ণচন্দ্র তখন দ্বারকা রাজা হয়েছিল বাবা। এদিকে সুদামা বড় হয়ে বিবাহ করছে। বিবাহ করার পরে তাদের দারিদ্রতার কথা কারো কাছে বলতে পারে না। প্রতিদিন ভিক্ষা করে
পেলি না তুই ভালোবাসা,
এক মুষ্টি ডাল ডাল যা কিছু পায় রন্ধন করে আগে কৃষ্ণের চরণে দিয়ে বলে, প্রভু তুমি সেবা করো।
পেলি না তুই সুখ,
তারপরে তারা জগতে প্রসাদ। একদিন বসুন্ধরা বলছে, স্বামী গো,
জীবনে পেলি শুধু
তুমি শুনেছি তুমি নাকি ভগবান কৃষ্ণের বন্ধু। স্বামী গো, যাও না, যিনি দ্বারকার রাজা ভগবান কৃষ্ণচন্দ্র, আমাদের এই দারিদ্রের কথা যদি শুনে তোমাকে নিশ্চয়ই কিছু না কিছু দেবে।
পেলি না।
বসুন্ধরা, তুমি কি বলছো আমার? আমি যাব ভগবান কৃষ্ণের কাছে কোনো বস্তু চাইতে। বসুন্ধরা, তবে শোনো, শিশুকালে